মূল সমস্যাও এখানেও খাতায় লেখা আছে দুইশো পেজ, পাওয়া গেল একশো পঞ্চাশ পেজ, লেখা আছে তিনশো পেজ, পাওয়া গেল দুইশো বিশ পেজ, আশি পেজটা নেই এবং পঞ্চাশ পেজটা নেই। এটা তো দুঃখজনক বিষয়। পেজ আপনার ওটা পাঁচশো আছে কিনা সেটা তো আমি গুনলাম না।
স্যার পাঁচশো আছে, আপনি কোনে দেখলে দেখতে পারেন, সমস্যা নেই।
কিভাবে গুনবো?
হাতে ঘন এগুলা না, অনেক সময় লাগবে,
অনেক সময় লাগবে তো, কয় মিনিট লাগবে?
দুই তিন মিনিট লাগবে।
গনে তো আবার প্যাকিং করা যাবে।
হ্যাঁ যাবে।
এটা খুলেন দেখি একটা, দেখি আমরা কোনটা এটা, নকলটা? আচ্ছা এটাই আপনারটাই। আর জোরে গনেন আমরা শুনি সবাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চারশো কম আছে। প্যাকেট করা হয়, ওখানে হয়তো ফ্যান চালা হয়, ফ্যান চলে, ওই যে উড়ে যায়। এই
দুই তিন চারটা কম বেশি হতে পারে, এটাই কিছুটা অ্যাকসেপ্টেবল, কিন্তু সমস্যা নিজের ব্র্যান্ড দেন এখন থেকে।
স্যার এটা এ ধরনের তো আর কখনো আসে না, যদি আসতো আমরা অবশ্যই এটা তো করতাম না।
আপনার দোকানের নাম কি?
বদনাম কামান তো দরকার নেই, ব্যাপার গেলে
আপনার দোকানের নাম কি? লেখেন পেপার গেলে।
সেটা তো অবশ্যই লিখবো, কিন্তু এই এ ধরনের তো অভিযান আর কখনো আসে না। যদি আসতো তাহলে আমরা এগুলো করতাম। যে আরেকজনের নাম তো ইউজ করা দরকার, আমার দোকানের নাম ইউজ করতাম, সমস্যা কি?
নিজের একটা ব্র্যান্ড ভ্যালু আছে না, সেটা তৈরি হবে।
সেটাই সেটাই এ ধরনের এই পর্যন্ত আর কখনোই মানে সম্মুখীন হয়নি, হলে তো আর এটা রাখতাম।
হ্যাঁ, এবং ওখানে এমআরপি লিখে দিবেন, কত পেজ আছে সেটা লিখেছেন, যেমন আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, কত জিএসএম সেটি এবং এমআরপি কত, সেগুলো লিখে দিবেন।
জি
তাহলে তো হয়ে গেল, তাহলে নিজের একটা ব্র্যান্ড তৈরি হলো।
আমি তো বললাম এই ধরনের আর কখনোই পড়িনি, কারণ নইলে তো আর এটা করা দরকার ছিল না।
কয়টা দোকানে বিক্রি হয় এরকম?
আছে আমাদের এটিএম আপনার পনেরো বিশটা দোকান আছে।
সব পাঁচেক দোকান আছে এখানে মধ্যে কাগজের থেকে।
আমরা মার্কেটে কিনে বেশি, যখন যার কাছে থেকে দুই টাকা কম পাই তার থেকে কিনে বেশি।
হ্যাঁ, এবং আপনার কাছ থেকে নিয়ে আবার যিনি বিক্রি করেন ওনাকেও সুযোগ তৈরি করে দিয়েছেন, এটা তো অপরাধ।
এমআরপি তো অনেক হাই রেট দেওয়া আছে, আমরা তাই না এমআরপিতে বিক্রি করি। বসুন্ধরার গায়ের এমআরপি লেখা হয়েছে আপনার পাঁচশো বিশ টাকা, আমরা বিক্রি করি হলো চারশো টাকা, চারশো দশ টাকা সর্বোচ্চ।
হুম, বিক্রি করেন কত, কিনেন কত,
কিনে হলো পঁচানব্বই টাকা, আটানব্বই টাকা।
লিখে দেয় তো, এই ক্যাশ মেমো দেয় না?
জি হ্যাঁ, ক্যাশ বললাম একটাই, যদি আমি জানতাম তাহলে তো আমি বদনামির বাকি নেওয়া দরকার নেই।
ক্যাশ মেমো দেয় তো, রাইট। কারেকশন হবেন, এটি আমরা আস্থায় নিলাম এই বক্তব্যটি আপনার, এই জন্য জরিমানাটা কম করে দিলাম, যাক সতর্ক করা। এটি মূল সমস্যাও এখানেও খাতায় লেখা আছে দুইশো পেজ, পাওয়া গেল একশো পঞ্চাশ পেজ, লেখা আছে তিনশো পেজ, পাওয়া গেল দুইশো বিশ পেজ, আশি পেজটা নেই এবং পঞ্চাশ পেজটা নেই। এটা তো দুঃখজনক বিষয়।